দেখো বন্ধুরা, সকাল হয়ে গেছে, এই যে ভোর হয়ে গেছে, মা এখনো ঘুমাচ্ছে। আজকে মায়ের জন্মদিন, হ্যাঁ, তো এইগুলো কিনে এনেছি মায়ের জন্য। তো চলো মাকে ঘুম থেকে তোলা যাক এগুলো দিয়ে। চলো কি হচ্ছে দেখাই তোমাদের। Mama, happy birthday to you, happy birthday to you. এই যে আজকে আমার সোনামায়ের জন্মদিন, তাই ঘুম থেকে উঠেই ধরিয়ে দিয়েছি এই যে আমার মেয়েকে। আরে বাবা, যা বয়স সেই অনুযায়ী তো জিনিস দিতে হয় কি। আমি বলেছি না, এটা আমার একটা সোনা মেয়ে, এটা একটা সোনা মেয়ে। আজকে সোনামায়ের Happy birthday. সকালবেলা উঠে সবাই বলো happy birthday to you, happy birthday to you, happy birthday to Baban.
এই দেখ,
এই দেখ কি আছে, এই দেখ, এই দেখ, এই দেখ মার জন্মদিনে সকালবেলা উঠেই এই দেখ,
এই দেখ আমার জন্মদিন দিচ্ছে মা। এই দেখ, এটা আমি কাউকে দেবো না।
এটা কিন্তু কাউকে দেবে না। এই যে আমার বাবানের জন্য এটা নিয়ে আসা হয়েছে, আমার বাবা, আমার বাচ্চার জন্য, আমার বাচ্চার জন্মদিন তো ওই জন্য।
আবার ঘুমাবো, আবার পাবো।
আবার ঘুমালে আবার পাওয়া যাবে। কি বন্ধুরা, সঠিক গিফট দিয়েছি কি না এই মানুষটাকে? হ্যাঁ, যেমন তেমনই তো গিফট দেওয়া দরকার, তাই না?
হ্যাঁ,
এটা কি কি আছে দেখিয়ে দাও তো।
এই যে জেমস,
এটা জেমস, আর এটা কি ক্যাডবেরি দেখি।
যে ক্যাডবেরি,
দেখো বন্ধুরা, সোজা ধরতে পারিনি, উল্টো ধরেছে, দেখেছো? সঠিক জিনিসই নিয়ে এসেছি এর জন্য। দেখো ডেয়ারি মিল্ক, ও আসলে ডেয়ারি মিল্ক খেতে খুব ভালোবাসে, আর জেমস খেতে খুব ভালোবাসে। এই দুটো ক্যাডবেরি খুব পছন্দ, ওই জন্য নিয়ে এসেছি। এখন আমার সোনার জন্মদিন, এখন আরো কি কি হবে?
আবার ঘুমাবো, আবার এগুলো
এইটা হয় না কখনো, আরো গিফট আসছে। মাগো, তুমি প্রত্যেক বছর জন্মদিনে কি করো? সারাক্ষণ ধরে কি পাও?
গিফট।
হ্যাঁ, সারা সকাল থেকে শুরু হয় মোটামুটি, সারাক্ষণ ধরে গিফট পাওয়া চলতে থাকে। তাই আজকে দেখি এবারে সেরকম অ্যারেঞ্জ করতে পারিনি, কারণ এবারে আমাদের পুজোর মার্কেটিংয়ে একটু দেরি করে হয়েছে, বিভিন্ন সমস্যার মধ্যে আছি। ওই জন্য আমার সোনাকে চেষ্টা করবো, সারাদিন ধরে চেষ্টা করবো গিফট দেওয়ার, দেখা যাক কতটা।
না, আমার গিফট ভালো লাগে না
তোমার গিফট ভালো লাগে না, কি চাই তাহলে?
ক্যাডবেরি।
ক্যাডবেরি। আর ঠিকই আছে, যার যেরকম বয়স তার তো সেরকমই জিনিস দরকার। আমার সোনা তো 4 বছর।
আমার সোনা তো 4 বছর, তা ওর ক্যাডবেরি ঠিক আছে। দেখি আর সোনাকে কি কি দেওয়া যায়।
না না না।
না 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 না, একটু ভালো মন্দ রান্না বান্না হবে।
না না, ওগুলো খাবো।
ওগুলো খাবো না, কি চাই তোমার?
ক্যাডবেরি।
শুধু ক্যাডবেরি চাই? এই তো ঠিক আছে, ক্যাডবেরি দিয়েছি। আরও দেখি কি কি ক্যাডবেরি দেওয়া যায়।
আরো ক্যাডবেরি, আরো অনেক অনেক অনেক।
পুরো ক্যাডবেরির দোকান কিনে দেবো, তাই তো? ঠিক আছে ঠিক আছে, তুমি এখন ঘুম থেকে ওঠো।
আবার ঘুমাবো এখন, আবার পাবো।
না আর ঘুমায় না মা, ওঠো।
আবার জেমস, আবার ক্যাডবেরি।
আবার জেমস, আবার ক্যাডবেরি, ঠিক আছে। এখন তুমি ওঠো আস্তে আস্তে, তারপরে দেখা যাক তোমাকে আর কত ক্যাডবেরি দেওয়া যায়।
করলে না।
কোলে নাও, কোলে নাও। বন্ধুরা কোলে নেওয়া তো দেখাতে পারবো না, তো চলো আমরা আমার মেয়েকে ওঠাই, তারপরে কি হয় দেখা যাক। দেখো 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 দেখো, সকালে উঠে কি করছে দেখো, জেমস খুলে জেমসগুলো ঢেলেছে, এবার কালার চয়েস করে খাবে। কি করছো এটা মাগো?
গ্রিনটা খাবো।
গিনটা খাবে? ওই দেখো ওই দেখো, আজকে ছোট্ট হয়ে গেছে সোনামা। আজ ওইগুলো আবার ঢুকিয়ে রাখবে?
এগুলো রেখে দেবো।
এ বাবা, এ কি করছে রে, এত কালার দেখে মাথা খারাপ হয়ে গেছে।
ইয়েলো খাই, ইয়েলো।
হ্যাঁ হ্যাঁ, খাও খাও। এগুলো ঢেলেছো কেন মা? এগুলো তো এমনি খাওয়া যেত।
এটা দেখবো।
দেখে দেখে রং চয়েস করে খাবে? হ্যাঁ, ও কি মন দিয়ে কাজটা করছে দেখো।
একটা অরেঞ্জ,
একটা অরেঞ্জ, এবার পড়তে বসিয়ে দেবো ওকে।
এটা আরেকটা আছে।
আর একটা আছে, এবার মা গো পড়তে বসবে?
না,
না আজকে ছুটি না মা, আজকে ছুটি। দেখো
এটা একটা খাই, ভায়োলেট।
ভায়োলেট রং দেখে দেখে খাচ্ছে। ওই দেখো, আজকে আমার সোনা মা তো, আজকে তো ছোট্ট মা হয়ে গেছে, আজকে দিনটা সোনা মাই থাকবে।
মা আর ভায়োলেট নেই,
আর ভায়োলেট নেই, ওই প্যাকেটটাই আছে, ওই প্যাকেটটাই আছে, এই প্যাকেটটাই নেই, শেষ হয়ে গেছে। ঠিক আছে, এখন সবুজ দুটো আছে, ওই কমলা দুটো আছে, খেয়ে নাও।
এর মধ্যে আছে কম।
আছে? ঠিক আছে, তাহলে ওইখান থেকে বার করে খাও। ভালো খেতে মা গো?
একটা রেড খাই,
হ্যাঁ রেত খাও। ভালো খেতে মা গো? খুব ভালো খেতে। হ্যাঁ, আজকে সোনামা সারাদিন চকলেট খাবে না? আরও কিছু খাবে না? আরও কিছু খাবে। ঠিক আছে চলো, আজকে শুধু খাবে না, একটু বুঝে খেতে হবে।
আজকে শুধু খাবো,
সারাদিন ধরে চকলেট খেলে চলবে না, কারণ অত মিষ্টি খাওয়া যায় না। জন্মদিন বলে একটু মিষ্টি চকলেটের ব্যবস্থা করেছি।
চকলেট খেতে ভালো।
চকলেট খেতে ভালো, এমনি খাওয়াও ভালো চকলেট শরীরের পক্ষে, কিন্তু সোনামা তো ছোটো, দাঁতে পোকা হয়ে যাবে তো। কিছু বোঝে না, আমি এসেছি এসেছে। তা আজকে সারাদিন এরকম বদমাইশি করবে এইগুলো নিয়ে, আর কি কি করে দেখা যাক। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ওই দেখো কিরম সাজুগুজু করেছে সুন্দর করে।
আমি চুল আছে
চুল আঁচড়ায়নি, শুধু নতুন জামা পরেছে, টিপ পরেছে, মা পরিয়েছে এটা।
পরেছি। হ্যাঁ,
হ্যাঁ, তো বলো আজকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে না যে কি কি খেলে? মানে এখন তো দুপুরবেলা, এখন আপাতত কি কি খেলে?
আমি সকালবেলা আজকে কি খেয়েছি বলো তো?
হুম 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 হুম।
গরম গরম রুটি আর আলু ভাজা আর চা।
আচ্ছা, তো তুমি এটা খেতে ভালোবাসো তাই না?
তারপরে খেয়েছি, এটা খেতে ভালোবাসি। তারপরে তোমরা তো জানো মা সকালবেলা চকলেট দিয়েছে, চকলেটগুলো খেয়েছি।
হুম। তারপরে এখন কি দুপুরবেলা কি খাচ্ছ, কি নিয়ে বসেছো সব?
তারপরে এখন দুপুরবেলা খাচ্ছি এই দেখো
এটাও মায়ের খুব প্রিয়।
মুসুর ডাল ধনে পাতা দিয়ে আলু ভর্তা,
হুম, একদম এটাকে মাখা হবে গোল গোল করে,
আলু ভর্তা করেছি, তার সাথে
লেবু আর এই পাঁপড় ভাজা।
লেবু আর পাঁপড় ভাজা।
এটাও মায়ের মানে খুব সাদা সিধে খাবার, কিন্তু মায়ের ভীষণ।
খুব হালকা হালকা খাবার খাচ্ছি, কারণ রাত্রিবেলা তো আবার খেতে হবে ভালো মন্দ।
আর রাত্রিবেলা কিছু চমক আছে তাই তো?
রাত্রিবেলা কি হবে তখন দেখো, এখন বলবো না।
তখন দেখো, চলো না এখন
ওটার জন্য এই হালকা খাবারগুলো চলছে এখন।
<laughs> আমরা কি হালকা খাবার খাওয়ার লোক? নিশ্চয়ই কারণ আছে, বুঝবে।
কিছু একটা আছে।
হ্যাঁ, কিছু না, রাতে চলো চলো রাত্রে যাই।
রাত্রে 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 আবার এসো। হ্যাঁ,
হ্যাঁ এসো। তো আমরা এসে গেছি রাত্রিবেলা, তাই তো?
আমি বলেছিলাম না রাতের জন্য আমি পেটটা ঠিকঠাক রাখছি, সারাদিন বেশ হালকা হালকা খেয়েছি।
তো কি আছে?
দেখো লুচি, ঘুগনি,
মায়ের খুব প্রিয় ঘুগনি, লুচি ঘুগনি ব্যবস্থা করেছি।
আর এই পুরো দইটা আমার, এ তো 500 দই।
হ্যাঁ, তুমি অ্যাকচুয়ালি মা দই খেতে ভীষণ ভালোবাসে, আর আমি ঠিক করেছি এই দইটা পুরো তোমার জন্য এনেছি, তোমার যত খুশি তুমি খেও।
আর তোরা
আমাদের জন্য আলাদা দই আছে, ওটা নামাবো। তা এই দইটা পুরোটা তোমার, তুমি যতটা খেতে পারবে খাও, কোনো অসুবিধা নেই।
আর যদি খেতে না পারি তাহলে কালকে খাবো।
তাহলে কালকে খাবে, রেখে খাবে। আর এই যে পাতে একটা কমলা ভোগ, একটা লেডিকেনি আর লুচি।
আগে দেখি দাঁড়া ঘুগনিটা কেমন খেতে হয়েছে।
হুম।
গরম হেভি হয়েছে।
আচ্ছা, লুচি খাওয়ার আগে আচ্ছা আমার সোনাকে তো আমি এটা তো আমার সোনার জন্য এই কটা ব্যবস্থা আমি করেছি। আর এটাও মা খেতে খুব ভালোবাসে। সত্যি কথা বলতে কি আজকে উইদাউট কেকে জন্মদিন, কারণ মা খুব একটা কেক খেতে ভালোবাসে না, একদমই ভালোবাসে না বলা যায়। তো সবাই তো কেক দিয়ে জন্মদিন পুরনো হয়ে গেছে।
আর ওগুলো সব পুরনো হয়ে গেছে, এখন আমরা 2025 সালে চলছি, আমার নতুনত্ব
হ্যাঁ এখন, হ্যাঁ একদম নতুন। আর সত্যি কথা বলতে কেক তো যেহেতু খায় না, যেটা ভালোবাসে না সেটা খাইয়ে তো লাভ নেই, সে যতই রিচুয়াল থাকুক না কেন। আর মা পায়েসও খায়, কিন্তু খুব যে ভালোবাসে না, মিষ্টি জিনিস খুব যে ভালোবাসে।
খুব একটা ভালো খাই না। মিষ্টির মধ্যে আমি দইটাই খাই, দই।
হ্যাঁ, পায়েসের বদলে দই।
আর এই মিষ্টির মধ্যে আমি ভালোবাসি এই লেডিকেনি।
হ্যাঁ
লুচি লুচি
লুচি, সাথে তো লুচি তো থাকতেই হবে। তো এইটা আমার মানে মাকে দেওয়া গিফট, এটাও আমার মাকে দেওয়া গিফট, যেটা খাচ্ছে মা, কারণ মা এটা খেতে ভীষণ ভালোবাসে। লুচির সঙ্গে ঘুগনি আর ছোলার ডাল মায়ের ভীষণ ফেভারিট। কিন্তু এখন এই সোনা মাটা কি, যেহেতু সোনা মাটা আমার থেকে একটু বড়, মানে আমি আমার মেয়ে কিন্তু একটু বড়, স্লাইট বড়, একটু ছোট মা, তাই আশীর্বাদ তো আর করতে পারবো না।
মানে আমার একটু ছোট মা
তাই আজকের তোমরা দেখো যে কিভাবে আশীর্বাদ করি।
বোতলের সঙ্গে।
তাই আমার সোনা মাকে এখন কি করব, যেহেতু আশীর্বাদ করতে পারবো না, তার জন্য দই নিয়ে একটু আমার সোনা মাকে খাওয়াবো। এবার দেখো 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 এটাকে কেমন চাটবে, দেখো খুব প্রিয় দই। করেছো করেছো সোনামা? আশীর্বাদ তো করতে পারছি না, কারণ আমার থেকে একটু বড় আমার মেয়ে, তো তাও বলে দিচ্ছি 100 বছর আয়ু হোক। এই হচ্ছে আমার আশীর্বাদ। আর এই তোমার জন্য গিফট,
এটা কি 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 দেখি খোল, আমি একটু হাত।
এটো হাত কি গিফট তোমাদেরকে দেখাচ্ছি। তো সোনামা তো এখন হাতটা এঁঠো, গিফটটা খুলেও দেখতে পারবে না, তাই আমি দেখাই তোমাদেরকে যে এখানে এটার মধ্যে কি গিফট আছে। এইটা হচ্ছে, তোমরা কি দেখতে পাচ্ছ এটা কি?
Super super.
অ্যাকচুয়ালি মা গল্প বই পড়তে ভীষণ ভালোবাসে, সমস্ত রকম গল্পের বই মায়ের কাছে আছে। তোমরা তো দেখেছো যে মায়ের শোকেসটা ভর্তি গল্পের বই, আর যে কোনো বই মা পছন্দ করে।
আমি যে কোনো বই পছন্দ করি, যে কোনো বই।
তো
তো বেশি ভালোবাসি গল্পের বই যদি হয় তাহলে আমি ডিটেকটিভ বইটা বেশি ভালোবাসি, আর এটা হচ্ছে ডিটেকটিভ বইয়ের শ্রেষ্ঠ
একদম, আর মা যেহেতু, হ্যাঁ, আর মা যেহেতু ডিটেকটিভ বই খুব ভালোবাসে, মার কাছে অনেক ডিটেকটিভ বই আছে, কিন্তু আমি এবারের জন্মদিনে মাকে শ্রেষ্ঠ ডিটেকটিভ বইটা দিলাম, যেটার মধ্যে মা যা মন চায় সব পাবে এখানে তুমি। আর শার্লক হোমসের রচনা সমগ্র হচ্ছে সব থেকে বিখ্যাত বই ডিটেকটিভের। তো এইটা আমার সোনা মায়ের জন্মদিনে দিলাম। আমার মামি জানি সব থেকে খুশি হয় এই গিফটটা পেলে,
বই পেলে আমি সব থেকে খুশি।
আর কিছু চায় না।
তোমরা যদি কোনো গিফট দাও আমাকে বই দেবে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, বই দিয়ে চাপা দিয়ে দেবে একদম, প্রচুর বই ভালোবাসে। তো বন্ধুরা, তো সোনামা তোমার কেমন লাগছে একটু বলো,
কার না ভালো লাগে বলো?
জন্মদিনটা কেমন কাটছে? দেখো কার না ভালো লাগে এই বই, লুচি, ঘুগনি, দই, আর কি চাই আমার, আর কিছু চাই বলো?
তোকে চাই।
তো বন্ধুদেরকে বলো জন্মদিনটা কেমন কাটালে, আর গুড নাইট বলে দাও সবাইকে।
আর সামনের বছর তোমরা বই পাঠাবে, হ্যাঁ?
আসছে বছর আবার বই দেবো।
সবচেয়ে প্রিয় গিফট আমার।
আর বন্ধুদেরকে বলো সবাই পুজো ভালো কাটিও সোনামা।
সবাই পুজোতে ভালো কাটিও, ভালো মন্দ খেয়েও, ভীষণ আনন্দ করো আর সুস্থ থেকো।
হ্যাঁ, আর আবার বলে দাও যে আমি মায়ের থেকে কিন্তু ছোট।
মা একটু ছোট হলো, আমি মায়ের থেকে ছোট।
হ্যাঁ, এইটা তোমরা মাথায় রেখো, এবার অঙ্কটা তোমরা কষে নাও। চলো, গুড নাইট।